ব্লগের প্রথম পার্টে কি হয়েছে সেটা তো আপনি দেখেছেন, দ্বিতীয় পার্টে কি হচ্ছে সেটা নিয়ে আলোচনা। বেশি কথা বলবো না, বাকিটা আপনারাই বুঝতে পারবেন। সামনেই আমাদের ভাসুর এবং ভাবির ম্যারেজ ডে, যার কারণে আমরা যেহেতু থাকতে পারবো না, ওই কেকটি দিয়েই আমরা আজকে ওটা উদযাপন করব। জাস্ট ফান, আর কিছু না, সবাই মিলে একসাথে হয়ে মজা করছিলাম। কেকটা কাটার একটা উদ্দেশ্য, যাক এটা নিয়েই মজা আনন্দ করেই আমরা কেকটা কাটলাম। তারপরে ভাবি ভাইয়ের সাথে খুব মজা করলাম। আমরা খুব মজা করি, যার কারণে আপনারা বুঝতেই পারছেন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন কতখানি মজা আমরা করেছি এবার। এরপর ভাই ভাবিকে কেক খাইয়ে দিল, সেটা নিয়েও অনেকক্ষণ মজা করলাম। তারপর ভাবি যখন ভাইকে কেক খাওয়াবে তখনই হলো আসল মজা। ভাবিকে দিয়ে ভাইয়ের গালের মধ্যে কেক লাগিয়ে দিলাম, এটা নিয়ে খুব মজা করতেছিলাম। ভাই দুষ্টুমি করছিল আমাদের সাথে, ভালোই লাগে আমাদের সাথে, মনে হয় না আমরা ভাই বোনের মতো সবাই মিলে খুব আনন্দ করি। এক পর্যায়ে আমার ছেলেকে বললাম কিছু ছবি তুলে রাখো, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। যাই হোক, আমাদের ভাবিটা অনেক মজার মানুষ, সবাই মিলে আমরা খুব মজা করে সময়টা কাটাচ্ছিলাম। যাই হোক, তারপরে আমরা এর পরের পর্বটা শুরু করব। তো এর আগে আনন্দগুলোকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মজা তো শেষ নেই, এক এক করে সবাই মজা করছিলাম। এক পর্যায়ে আমার দেবরে বউ বললো কেকটা কেটে দিতে, তো আমি সবাইকে কেকটা একটু একটু করে কেটে দিলাম। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমাদের পরের পর্ব শুরু হলো। পরের পর্বতে সবাই মিলে একসাথে গান শুনবো। তা আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, সামনে থেকে যা হবে সব আপনারা নিজেরাই দেখতে পাবেন। আমরা গানের কলি খেলবো এক একটা। প্রথম শুরু করেছিলাম আসলে একজন একজন করে, পরবর্তীতে আমরা গানের কলি খেলবো। আর বাচ্চারা এখানে নিচে লুডো খেলছিল, আর আমরা সবাই মিলে গানের কলিতে খুব মজা করছিলাম। প্রথম বললাম না সবাই একা একা করে গান গাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যায়ে যে আমরা সব জুটি জুটি করে গান গেয়েছি। তো যাক, বেশি আর কথা বলতে চাচ্ছি না, বাকিটা আপনারা দেখে নিন।
একটুখানি দেখো, একান কথা রাখো, ভালোবাসা একবার তুমি।
একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো। দেখো
একান কথা রাখো, ভালোবাসা অগ তোমরা বউ কইয়া ডাইকো, বউ।
ওরা বোঝে নাই তো, ওরা বোঝে নাই।
রং জমেছে সাদা কালা, হইছি আমি।
মাঝে মধ্যে একটু দাদার কাছে দেন।
লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, পাগেলা বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি পুরো নাই, পুরো পারি না, একটু একটু সমস্যা বুঝছেন, মানে পুরো পারি না এখনো।
আমি পারি, আমি গাইতে গাইতে অভ্যাস হয়ে গেছে, আমি পারি। আপনি ভাই
আর নাহলে বাসি এই করেন।
গেছে গা, মেঘের বিদ্যুৎ মেঘে গেছে গা।
আবার ঢোল বাজে।
এই না তুই কুড়ায় কুড়ায়।
চাচুরা কই?
শুরু করি,
এই
হয়ে গেছে।
हवा की झोंके
থাক থাক, ওরা ওরা যেমন থাকো।
শুধাই তবু তোমারে ও নদীরে, একটি কথা শুধাই তোমা তোমারে, বলো কোথায় তোমার দেশ, নাই তোমার গোলাপ শেষ ও নদীরে।
আমার জীবনে সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার মরণে।
আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল নদীর মতো।
অনেক আনন্দ করলাম, অনেক রাত পর্যন্ত জেগে থেকে অনেক আনন্দ করে শেষ পর্যন্ত আমার ব্লগটা এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।